আইপিএলের মঞ্চে কখনো কখনো খেলোয়াড়দের কীর্তি শুধু বল আর ব্যাটের গণ্ডিতেই আটকে থাকে না, অনেক সময় তাদের অদ্ভুত সব উদযাপন বা প্রতিক্রিয়াও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এবারের মতো লখনৌ সুপার জায়ান্টসের তরুণ পেসার দিগভেশ রাঠি তার অভিনব এক কৌশল নজর কেড়েছেন সবার। আগের দুই ম্যাচে উইকেট নেওয়ার পর হাতে কিছু একটা লিখতে দেখা গিয়েছিল রাঠিকে, তবে সেই উদযাপন আইপিএল কর্তৃপক্ষের চোখ এড়ায়নি। কোড অব কন্ডাক্ট লঙ্ঘনের অভিযোগে টানা দুই ম্যাচেই তাকে গুনতে হয় মোটা অঙ্কের জরিমানা। আইপিএল থেকে পারিশ্রমিক অর্জন করবেন তিরিশ লক্ষ রুপি, কিন্তু জরিমানা ইতিমধ্যেই গুনতে হয়েছে তাকে পঞ্চাশ লক্ষ রুপি। তবে গতকালকের ম্যাচে, যেটি ছিল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে, উইকেট নেওয়ার পর এবার হাতে নয়, মাটিতে বসেই নিজের সেই সিগনেচার লিখন কৌশল লেখলেন তিনি। ক্যামেরা তাকে বারবার ফোকাস করে ধরে মাটিতে কিছু লিখছেন। সবার ধারণা তিনি প্রতীকীভাবে জবাব দিয়েছেন আইপিএল কর্তৃপক্ষের কড়া অবস্থানকে। দিগভেশ এই ম্যাচেও বল হাতে ছিলেন কার্যকর। উইকেট নেওয়ার পর তার এই অভিনব উদযাপন মাঠের দর্শক ও টেলিভিশনের পর্দায় থাকা ভক্তদের কাছে হয়ে যায় অন্যতম আকর্ষণ। এই মুহূর্তের ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। কেউ আবার বলছেন, ক্রিকেটে সৃজনশীলতা থাকুক, কিন্তু নিয়ম ভঙ্গ নয়। দিগভেশ রাঠির এই উদযাপন হয়তো বিতর্ক সৃষ্টি করেছে, কিন্তু একই সঙ্গে তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতেও নিয়ে এসেছে। প্রিয় দর্শক, দিগভেশ রাঠির এমন উদযাপন আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।